আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরাত ফেস্টে সকলকে স্বাগতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পিতা আব্দুল্লাহ থেকে আজকে আমরা তারপরে রাসূল সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী না হলে আব্দুল্লাহ থেকে আমরা তার পিতা থেকে আমরা জীবনী শুরু করছি। তার দাদার নাম ছিল আবু মুতালিব। তিনি কুরাইশ একজন এবং কাবা ঘরে একজন কাবা ঘর দেখভাল করতেন। আব্দুল্লাহ ছিলেন ফাতেমা বিনতে আমর বিন আয়েদ বিন ইমরান বিন মাখজুম বিন ইয়াহকাজা বিন মুররাহ সন্তান। তিনি ছিলেন আবুল মুতালিবের সন্তানদের মধ্যে সবচেয়ে খুবসুরত ও সর্বাপেক্ষা পবিত্র, তার সবচেয়ে প্রিয় পাত্র। আর তিনি ছিলেন জবিহ। এর পিছনে যে ইতিহাস ছিল তা হলো আব্দুল মুতালিব যখন 10 সন্তান পূর্ণ হলো এবং তিনি বুঝতে পারলেন যে তারা সবাই তখন তাকে হেফাজতের যোগ্য হয়েছে, তখন তাদেরকে তিনি তার মান্যত সম্পর্কে অবগত করলেন। তারা আব্দুল মুত্তালিবের মান্যতের কথা শুনে বিনা বাক্যে আনুগত্য ও সন্তুষ্টি প্রকাশ করলেন। বলা হয়ে তাকে এরপর তিনি তার সন্তানদের মধ্যে কাকে জবাই করবে তা নির্ধারিত জন্য লটারি করলেন। লটারিতে আব্দুল্লাহর নাম উঠল, কিন্তু আব্দুল্লাহ ছিলেন তার প্রাণের চেয়েও প্রিয়, তাই তিনি হে আল্লাহ নাকি 100 উট। এরপর তারও 100 উটের মাঝে লটারি হলো, লটারিতে 100 উটের নাম উঠল। কারো কারো মতে তিনি ভাগ্য নির্ধারণের তীরে তাদের সকলের নাম লিখলেন, পরে এগুলো হুবলের তত্ত্বাবধায়কের কাছে অর্পণ করলেন। তিনি সেগুলো ঘুরিয়ে তার মধ্যে একটি তীর উঠালেন, তাতে লেখা ছিল আব্দুল্লাহ নাম। এরপর আব্দুল মুতালিব জবাই করার জন্য তাকে একটি ধারালো ছুরি নিয়ে ছুটে চললেন কাবার দিকে, কিন্তু কুরাইশরা তাকে বারণ করলো, বিশেষ করে বনু মাখজুমে তা মামার গোষ্ঠী ও তার ভাই আবু তালিব তার পথ আগলে দাঁড়ালো। তাকে বলল, কোনো গণকের কাছে গিয়ে সমাধান জিজ্ঞেস করুন। তিনি তাই করলেন। গণক তাকে বলল, এক পাতে আব্দুল্লাহ আরেক পাতে 10টি উট দিয়ে প্রথমে লটারি করতে, লটারিতে যদি আব্দুল্লাহ নাম ওঠে তবে 10টি উট বাড়িয়ে দিতে বললেন। দিয়ে আবার লটারি করবেন। এভাবেই চলতে থাকবে এবং যখন লটারিতে উটের নাম আসবে তখন উট জবাই করে ফেলবেন। আব্দুল মুতালিব ফিরে এলেন। ফিরে এসে তার কথা মতো 10টি উট ও আব্দুল্লাহর বাদে লটারি করা হলো। লটারিতে আব্দুল্লাহ নাম উঠল। এভাবে একের পর লটারি দেওয়া হতে থাকে আর প্রত্যেকবার লটারিতে আব্দুল্লাহ নামই উঠতে থাকে। অবশেষে যখন 100 উট পূর্ণ হলো তখন লটারি উটের নাম উঠল। সুতরাং 100 উট জবাই করা হলো মানুষ পশু পাখির জন্য। সেগুলোর গোশত উন্মুক্ত রেখে দেওয়া হলো। ইতিপূর্বে কুরাইশদের ও আরবে প্রচারিত দিয়াত তথা রক্তপণের পরিমাণ ছিল 10টি উট, এখন থেকে বাড়িয়ে 100-র পর্যায়ে উন্নতি হলো। ইসলামের ও এতে এটা স্বীকৃতি দিল। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি দুই জবিহের সন্তান তথা ইসমাঈল আলাইহিস সালাম ও তার পিতা আব্দুল্লাহ। রাসূল আলাইহিস সালাম ইরশাদ করেন, আমি দুই জবিহের সন্তান তথা ইসমাঈল আলাইহিস সালাম ও তার পিতা আব্দুল্লাহ। আব্দুল মুতালিবের ছেলে আব্দুল্লাহ জন্য ওয়াহাব বিন আব্দুল মানাফ বিন জুহরা বিন কিলাবের মেয়ে আমিনাকে পুত্রবধূ রূপে মনোনীত করলেন। তিনি ছিলেন তৎকালীন কুরাইশদের মধ্যে বংশমর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠতর নারী। তার পিতা ছিলেন বংশ তাফাতের দিক দিয়ে বনু জুহরার সন্তান। সুতরাং তিনি আব্দুল্লাহকে তার সঙ্গে বিবাহ করালেন। মক্কাতেই ঘর বেঁধে এক নতুন দম্পতি, এক নব জীবনের অভিষেক হলো। কিছুদিন পর আব্দুল মুতালিব তাকে খেজুর আনার জন্য মদিনায় পাঠালেন। বাক্যের লেখন অনুসারে তিনি সেখানেই তার সংক্ষিপ্ত জীবন সফরের ইতি টানলেন। কোন কোন ঐতিহাসিকের মতে তিনি ব্যবসায়ের উদ্দেশ্যে সিরিয়া গিয়েছিলেন। এরপর একটি কুরাইশি কাফেলার সঙ্গে সিরিয়া থেকে মক্কার পথে রওনা হলেন। কাফেলা যখন মদিনায় অবতরণ করল তখন তিনি অসুস্থ হয়ে পড়লেন। ধীরে ধীরে অসুস্থতা বেড়ে চলে এবং কয়েকদিন পরে সেখানেই জীবন খেলাঘরের ছোট মঞ্চটির উপর সমাপ্তির পর্দা টেনে দিয়ে পরপারে পাড়ি জমান। মদিনার নাবেগা জুহদির মাটিতে তাকে সমাহিত করা হয়। তখন তার বয়স ছিল 25। তাহার এই মৃত্যু ছিল নবীর জোহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের আগে ঘটনা। অধিকাংশ ঐতিহাসিকদের মত এটাই। আবার কারোর কারোর মতে আব্দুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মে এর 2 মাস কিংবা আরো অধিক সময় পর ইন্তেকাল করেন। যখন তার ইন্তেকাল এর এই সংবাদ মক্কায় গিয়ে পৌঁছাল, আমিনা শোকে বাকরুদ্ধ হয়ে গেলেন। 72 হারে কোল হাসিমের ছেলে থেকে বড় শূন্য হয়ে গেল। তত শোরগোল আর হইচইয়ের মধ্যে তিনি একটি গোরে তাঁতির বিছানায় ঘুমিয়ে গেলেন। মৃত্যু তাকে একটি ডাক দিয়েছে, আর তিনি সঙ্গে সঙ্গেই সে ডাকে সাড়া দিয়েছেন। অথচ এই মৃত্যু মানুষের মাঝে ইবনে হিশামের মতো কাউকে রেখে যাননি। কত আফসোসের সন্ধ্যা ছিল সেটি, যখন তার স্বজনেরা একের পর এক তার খাট বহন করে নিয়ে যাচ্ছিল। যদিও মৃত্যু তার অস্তিত্ব বিলুপ্তি করে দিয়েছে, কিন্তু তার কীর্তি বিলুপ্ত করতে পারবে না। তিনি বড় দানবীর ও দয়া পরবশত ছিলেন। ইন্তেকালের সময় আব্দুল্লাহ যে সহায় সম্পত্তি রেখে গিয়েছিল তার সাকুল্যে তা ছিল পাঁচটি উট, বকরির একটি পাল, একটি হাবশি দাস ও তার নাম ছিল বারাকা ও কুনিয়ন ছিল উম্মে আইমন। তিনি ছিলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম। একটি হাবশি দাস, তার নাম ছিল বারাকা, আর কুনিয়ন ছিল উম্মে আইমন। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খাদেম। জন্মের পর তার কোলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন।